নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। নবীন আগন্তুক, নবযুগ তব যাত্রার পথে চেয়ে আছে উৎসুক। কি বার্তা নিয়ে মর্তে এসেছ তুমি? জীবন রঙ্গভূমি তোমার লাগিয়া পাতিয়াছে কি আসন? নরদেবতার পূজায় এনেছ কি নব সম্ভাষণ? হে নবযুগ, চোখ তুলে তাকাও। জানি এখন প্রতিযোগিতা সর্বস্ব শিক্ষা ব্যবস্থার চাপে ছাত্র সমাজ দিশাহারা, কিন্তু তা সত্ত্বেও কলঙ্কের দাগ মুছে দেখো, কয়েকজন ছাত্র, গুটিকতক ছাত্র, শুধুমাত্র প্রতিযোগিতা সর্বস্ব শিক্ষা ব্যবস্থা নয়, বরং যথার্থ মানুষ হবার শিক্ষা ব্যবস্থায় শিক্ষিত হওয়ার জন্যে এই প্রতিষ্ঠানে ঐক্যবদ্ধ হয়েছে। হে নবযুগ, তুমি এদের স্বাগত জানাও। প্রথমেই বলে রাখি, আমি কিন্তু এখানে শুধুমাত্র এই প্রতিষ্ঠানের প্রশস্তি গাথা গাইতে আসিনি, বলতে এসেছি কিছু উপলব্ধির কথা। এই উপলব্ধি আমাদের সবার, কম বেশি আমাদের সবার। প্রথমেই বলতে গেলে যেটা বলতে হয়, আমরা হয়তো এখানে আমাদের বাড়ির মতো সুযোগ সুবিধা পাচ্ছি না, হ্যাঁ, বাড়ির মতো লাক্সারিয়াস লাইফ লিড করতে পারছি না। তা সত্ত্বেও বলি, এটা কিন্তু আমাদের চোখে আপাতভাবে অপ্রাপ্তি বলে মনে হলেও, এ প্রসঙ্গে রবীন্দ্রনাথের একটা গানের লাইন উদ্ধৃত করব। আমি বহু বাসনায় প্রাণপণে চাই, বঞ্চিত করে বাঁচালে মোরে, এ কৃপা কঠোর সঞ্চিত মোর জীবন ভরে। এ কৃপা কঠোর। আমরা আজকের বহির্জগতের সঙ্গে সরাসরিভাবে সম্পৃক্ত হতে পারছি না, এটা আমাদের চোখে আপাতভাবে বঞ্চনা বলে মনে হলেও এ কৃপা কঠোর সঞ্চিত মোর জীবন ভরে। আগে আশ্রমিক জীবনের অভিজ্ঞতা থাকার সুবাদেই আমার এই উপলব্ধি, এবং আমরা ধীরে ধীরে এটা আমরাও সবাই উপলব্ধি করব, এটা আমার বিশ্বাস। দেখুন, প্রথমত বলি, আমরা এখানে ঐক্যবদ্ধ হয়েছি কিন্তু শুধুমাত্র প্রথাগত শিক্ষায় শিক্ষিত হবার জন্যে নয়। এখানে সবার আগে বলি, মহারাজ যেরকম বললেন যে এই স্থান কিন্তু স্বামী বিবেকানন্দ কর্তৃক চিহ্নিত করা তার স্বপ্নের বিদ্যামন্দির স্থাপনের জন্য। এটা কিন্তু সেই মহতী প্রতিষ্ঠান। অবশ্যই বলবো, এখানে আমাদের নানান প্রতিকূলতা আছে, এখানে সব কিছুই ইতিবাচক নয় এবং সেটাই স্বাভাবিক। তা সত্ত্বেও বলি, সেই প্রতিকূলতা কিন্তু বহির্জগতের মতো অতটাও প্রভাবশালী নয়। আমাদের বিশ্বাস, আমরা সেই প্রতিকূলতা, আমাদের সমস্ত অপ্রাপ্তি, সেগুলোকে স্বীকার করে নিয়ে অন্ধকার আর আলোর মধ্যে থেকে আমরা আলোটাকে বেছে নেব। স্বামীজি চাইতেন 100টা ছেলে, বজ্রের মতো পেশিযুক্ত এবং লৌহদৃঢ় স্নায়ুযুক্ত 100টা ছেলে যদি ঐক্যবদ্ধ হয়, তাহলে গোটা জগতের ভাবস্রোত ফিরিয়ে দেওয়া যায়। সেই 100টা ছেলের জন্ম শুরু হোক, সেই 100টা ছেলের উন্মেষ শুরু হোক এই বিদ্যামন্দির থেকেই। তবেই তো স্বামীজির স্বপ্ন সফল হবে। স্বামীজি পত্রাবলীতে লিখছেন, আমার মহাভয় শশীর ওই ঘণ্টা নাড়ানো। বসে বসে ঘণ্টা নাড়ানো আর গপবাজির কাজ। সমগ্র জগৎকে ইলেকট্রিফাই করতে হবে। সেই জগৎকে ইলেকট্রিফিকেশনের প্রক্রিয়া শুরু হোক এখান থেকেই। শুধুমাত্র অতি প্রাতিষ্ঠানিকতা নয়, প্রতিষ্ঠানের ভালোটা নিয়ে, প্রতিষ্ঠানের ভালোটাকে নিয়ে, আলোটাকে নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। সব শেষে আমি বলবো, স্বামীজির স্বপ্নের এই বিদ্যামন্দির, আমরা এখানে শুধুমাত্র পুঁথিগত শিক্ষায় শিক্ষিত হতে আসিনি। আগেই বলেছি এখানে প্রতিকূলতা রয়েছে, প্রত্যেক প্রতিষ্ঠানেই কম বেশি প্রতিকূলতা থাকে। তা সত্ত্বেও বলবো, আমরা অন্ধকার থেকে যাতে আলোটাকে নিই। অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সেই তো তোমার আলো। সকল দ্বন্দ্ব বিরোধ মাঝে জাগ্রত যে ভালো, সেই তো তোমার ভালো। যারা কুৎসা রটানোর তারা তো কুৎসা রটাবেই। আমাদের কাজ হবে আমাদের নিজেদের উন্নতির পথে এগিয়ে যাওয়া। শেষ করব এই বলে, আমরা যে যেখান থেকে, যে অবস্থা থেকে, যে পর্যায় থেকে এখানে ঐক্যবদ্ধ হয়েছি, সমবেত হয়েছি, আমাদের প্রত্যেক স্বপ্ন যাতে সফল হয়, আমরা যাতে আরও বড় আকাশে উঠতে পারি, আরও বড় ক্ষেত্রে বিচরণ করতে পারি, দিব্যত্রয়ীর কাছে আমার এই প্রার্থনা। ধন্যবাদ।